তো আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, একজন মা তার সন্তানকে নিজের হাতে যত্ন করে কিন্তু অন্ন পরিবেশন করছে। এখানে আমি একটা দেখতে পাচ্ছি বিরাট বড় চোখ। একটু যদি আমি উপরের দিকে তাকাই তো ছাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে ঠাকুরের পুজোর জন্য যে আসন আমরা ব্যবহার করে থাকি। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে প্যান্ডেলটা, এটা হচ্ছে শ্যামাপল্লী শ্যামা সংঘের প্যান্ডেল।
কিন্তু সেই আড়ালে থাকা বাড়িগুলো থেকেই বহু মানুষ তারা আমাদের শহরটাকে চালাচ্ছে। কেউ রান্না করছেন, কেউ রিক্সা চালাচ্ছেন, কেউ আবার ঘর মুছছেন, এরকম নানান কাজ করে শহরটাকে যারা চালাচ্ছেন তারাই শহরের নেপথ্যে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার ঠিক পাড়ার খুবই কাছে একটা পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আমার ঠিক রয়েছে পেছনে পুজো প্রাঙ্গণটা। আর এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শ্যামাপল্লী শ্যামা সংঘের পুজো মণ্ডপ কিন্তু দাঁড়িয়ে আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে প্যান্ডেলটা। তো এবারে এখানে থিম হচ্ছে জননেপথ্যে, শহরে থেকে শহরের আড়ালে মানুষের কিছু জীবনযাত্রা সম্বন্ধে যে কাহিনীগুলো রয়েছে সেই কাহিনীগুলো তুলে ধরা হয়েছে এই পূজা পূজা প্যান্ডেলের ঠিক যে থিমটা। তো চলো কীভাবে সেজে উঠছে সেই প্যান্ডেল, এই আজকে ভিডিওতে থাকবে সেই সকল তথ্য। তো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit এবং চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার চ্যানেলে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও শ্যামাপল্লী শ্যামা সংঘ থেকে। তো আমার ঠিক সামনেই রয়েছে শ্যামাপল্লী শ্যামা সংঘের যে ব্যানার, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের যেমনটা বলেছিলাম যে শ্যামাপল্লী শ্যামা সংঘের যে পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছি এবছরের থিম হচ্ছে জননেপথ্যে অ্যান আনসিন স্টোরি বাই, এখানে যারা যারা শিল্পীরা কাজ করছেন দীপঙ্কর, রাজেশ, দেবায়ন, রোহিত, ডিম্পু, সঞ্জয়, শীর্ষেন্দু, সুদীপ, সূর্য, এদের টোটাল টিমের নাম হচ্ছে থিঙ্কার্স। চলো এগিয়ে যাওয়া যাক এবং বাকি কাজগুলো দেখা যাক এবং কী করে আসতে হবে সেটাও শেয়ার করছি। তো তোমরা যারা যাদবপুর থেকে আসবে ঠিক ওই রাস্তা ধরে আসলে কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে সুলেখা, তোমরা সুলেখাতে নামবে। আর তোমরা যারা গড়িয়া থেকে আসবে ওই দিক থেকে আসবে, গড়িয়া থেকে গড়িয়া থেকে এলেও ঠিক নামবে, এই যে পয়েন্টটা দেখছো এই পয়েন্টে কিন্তু নামবে। আর তোমরা যদি ঢাকুরিয়া হোক বা গড়িয়াহাট গোলপার্ক থেকে আসো তাহলেও তোমরা ওই পাশ দিয়ে আসবে, এসে ঠিক নামবে ঠিক ওইখানটায় নেমে রাস্তাটা ক্রস করে এলে এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই রাস্তাটা সোজা চলে গেলে তোমরা পৌঁছে যাবে শ্যামাপল্লী শ্যামা সংঘেতে। চলো এগিয়ে যাওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে প্যান্ডেলটা, এটা হচ্ছে শ্যামাপল্লী শ্যামা সংঘের প্যান্ডেল। পুরো প্যান্ডেলে কিন্তু ব্যবহার করা হয়েছে টিন, শুধু টিন নয়, ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে ছোট ছোট অনেকগুলো ঘর বাড়ি। চলো কি কীভাবে প্যান্ডেলের কাজ এগোচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। ঠাকুরটা কিন্তু এসে গেছে, চলো তোমাদের সঙ্গে ঠাকুরটাও এবার শেয়ার করব।
তো আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, একজন মা তার সন্তানকে নিজের হাতে যত্ন করে কিন্তু অন্ন পরিবেশন করছেন, অর্থাৎ মা এখানে অন্নদাত্রী রূপে কিন্তু রয়েছেন। আর একটু যদি এগোই, দেখো এদিকে বিভিন্ন মেয়েদের কিন্তু ছবি আমি দেখতে পাচ্ছি। চলো আর কি কি ভাবে সেজে উঠছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছি যে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে প্যান্ডেলটাকে। এটা হচ্ছে প্যান্ডেলের আউটসাইডটা। তো একটু যদি আমি এগোই তাহলে ব্যাক সাইডটা দিয়ে আমি হয়তো ঢুকছি। যে এইখানটায় এইখানটায় আমি দেখতে পাচ্ছি পুরো দেখো সিমেন্ট দিয়ে বাড়ির মতন ঘর তৈরি করা হয়েছে। সেই ঘরে কিন্তু মানে লোকজন যেখানে থাকে সেই সব জায়গায় মানে বোঝানো হয়েছে। এখানে একজনের মূর্তি দেখতে পাচ্ছি, তবে এটা কে এক্ষুনি আমি সঠিক বলাও যাচ্ছে না। তো হয়তো এটা থ্রি ডি ভাবে কিছু বোঝা যাচ্ছে, তো পুরোটা না হলে ঠিক অতটা ক্লিয়ার আসবে না। তো চলো বাকি জিনিসগুলো দেখাই। এখানেও অনেকগুলো মূর্তি রয়েছে যেগুলো কিন্তু ঢাকা রয়েছে বৃষ্টির কারণে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার সাথেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম শ্যামা পল্লী শ্যামা সংঘের পূজা মণ্ডপে। এই আমি ঢুকে গেলাম প্যান্ডেলের ঠিক ভেতরে। এই যে দেখো ঠাকুর কিন্তু দেখা যাচ্ছে, আমি তোমাদের সঙ্গে একটু ঠাকুরটাও শেয়ার করছি। এখন ঠাকুরের কিন্তু কাজ বাকি রয়েছে, তবে ঠাকুরটা যখন কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর কিন্তু লাগবে। এখানে দেখা যাচ্ছে মায়ের হাতে অস্ত্র কিন্তু থাকবে, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বাঁশ হাতে নিয়ে বা বাড়িগুলোকে সাপোর্টে রেখেছে, অর্থাৎ মা কিন্তু তার সমস্ত পুরো যে বিশ্বের সমস্ত মানুষকে মানে তিনি আগলে রেখেছেন, সেটাই কিন্তু এখানে বোঝানো হচ্ছে। এখানে আমি একটা দেখতে পাচ্ছি বিরাট বড় চোখ, হয়তো এই চোখটা মা দুর্গার তৃতীয় নয়ন বা মানুষের সিক্স সেন্স হিসেবে যে একটা থাকে থার্ড আই, সেটাও হয়তো বোঝানো হতে পারে। একটু যদি আমি উপরের দিকে তাকাই তো ছাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে ঠাকুরের পুজোর জন্য যে আসন আমরা ব্যবহার করে থাকি সেই আসনের সাহায্যে ছাদটাকে কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এখনো কি অনেক কাজ বাকি রয়েছে, তো আস্তে আস্তে করে সেজে উঠছে শ্যামা পল্লী শ্যামা সংঘের এই পূজা মণ্ডপ।
তো আমি এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের সকলের প্রিয় মানুষ সোমনাথ শীল দাকে শ্যামাপল্লী শ্যামা সংঘের পূজা মণ্ডপে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্যামাপল্লী শ্যামা সংঘের যে পূজা মণ্ডপ, সেখানে এবারে থিম কী এবং এটার যে বিষয় ভাবনা সেটা একটু সোমনাথ দার থেকে আমি জেনে নেব।
সর্বপ্রথম সবাইকে পুজোর শুভেচ্ছা জানাচ্ছি আগে থেকেই। যদিও একটু বর্ষা হচ্ছে, কাজের একটু ঢিলে যাচ্ছে। এই পুজোয় আসি আমরা শ্যামাপল্লী শ্যামা সংঘের মাঠে থিঙ্কার্সের পক্ষ থেকে যে থিমটা নিয়েছি তার নাম জননেপথ্যে। আপনারা এইভাবে ভাবতে পারেন যে আমাদের শহরের মাঝখানে বহু অঞ্চল আছে, বহু বসতি আছে, যারা এই বড় বড় বাড়ির অট্টালিকার বাড়ির মাঝখানে বা ঝাঁ ঝাঁ চকচকে বাড়ির মাঝখানে তারা আড়ালে থেকে যায়। কিন্তু সেই আড়ালে থাকা বাড়িগুলো থেকেই বহু মানুষ তারা আমাদের শহরটাকে চালাচ্ছে। কেউ রান্না করছেন, কেউ রিক্সা চালাচ্ছেন, কেউ আবার ঘর মুছছেন, এরকম নানান কাজ করে শহরটাকে যারা চালাচ্ছেন তারাই শহরের নেপথ্যে, আড়ালে। তাই আমরা তাদেরকে ডেডিকেট করছি আমাদের এই থিমটা, সেইভাবেই আমরা তৈরি করছি জননেপথ্যে। আমাদের এই কাজটি পুরোটাই একটা মিক্স মিডিয়া কাজ এবং এখানে যে যে মিডিয়া ব্যবহার করা হয়েছে সবটাই বসতি বাড়ির বা বস্তি বাড়ির মানুষজন ব্যবহার করেন, যেমন টিন বা প্লেন শিট বা প্লাস্টিক বা বাঁশ। এইভাবেই আমরা বিষয়টাকে সাজিয়েছি। এবং মা দুর্গাকেও আপনারা যখন দেখবেন তখন দেখবেন মা দুর্গার হাতে বাঁশ আছে এবং সেই বাঁশটা হচ্ছে একটা একটা ছোট বসতির মিনিয়েচারের ভিত, অর্থাৎ মা এই বসতি মানুষগুলোকে বা তাদের ঘরগুলোকে ধরে রেখেছেন, রক্ষা করছেন। এটাই আমাদের সাবজেক্ট জননেপথ্যে।
আচ্ছা, আমি মণ্ডপ সজ্জার জন্য কী কী ইউজ করছেন একটু যদি সংক্ষেপে।
আমরা ইউজ করেছি যেমন করোগেটেড টিন ইউজ করেছি, প্লেন শিট, দরজা, জানালা, বাঁশ, যেটা আপনার প্রথমেই বললাম, সাধারণভাবে কাপড়, আবার ইট সিমেন্টের কাজ আছে এখানে, আপনারা দেখতে পাবেন আমাদের একদম ঘর তৈরি করা হয়েছে। এখানে লোহা, কাইনেটিকের ব্যবহার আছে। এই সব কিছু মিলিয়ে প্রজেক্টার থাকবে, আপনারা যারা আসবেন তাদের তারা দেখতে পাবেন।
আচ্ছা, আবহ হিসাবে কি মানে থিম সং বা কি থাকছে যেটা ফুটিয়ে তুলবে আরও এই জননেপথ থেকে?
হ্যাঁ, অবশ্যই একটা থিম থিম ভাবনাকে তার অ্যাম্বিয়েন্স সাপোর্ট করে। দেবায়ন ব্যানার্জি এখন এসভিএফ এর গায়ক, সে এখন আমাদের এই আবহ তৈরি করছেন, গান গাইছেন এবং তার সঙ্গে একটি মিউজিকও তৈরি হচ্ছে।
আচ্ছা, আপনাদের থিম সং কবে রিলিজ হচ্ছে?
সেটা কাজ চলছে, এখনই বলতে পারছি না, কিন্তু কাজ চলছে আর কি।
দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন শ্যামাপল্লী শ্যামা সংঘের ক্লাবের তরফ থেকে বা আপনাদের থিঙ্কার্স টিমের তরফ থেকে?
হ্যাঁ, আমরা থিঙ্কার্সের পক্ষ থেকে দর্শকদের জানাতে চাই যে থিঙ্কার্স সবসময়ই দুর্গাপুজো বা পুজোর মাধ্যমে একটা সামাজিক বার্তা নিয়ে যায়। এবছর আমরা এইখানে যে জননেপথ্যের কাজ করছি, যারা আসবেন দর্শক হিসেবে, আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই জনবসতির মানুষজনদের যে জীবনযাপন, তাদের যাপনটা কিভাবে হয়, তারা যেভাবে থাকেন সেটা আপনারা দেখতে পাবেন এবং পুজোটার যে আনন্দ, তারা কিভাবে এই পুজোর আনন্দে মিশে যায় সেটাও আপনারা বুঝতে পারবেন। তার জন্য সকলকে আমরা আমাদের থিঙ্কার্সের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, শ্যামা পল্লী শ্যামা সংঘের পক্ষ থেকেও সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
তো দা অনেক অনেক ধন্যবাদ ইনফরমেশন শেয়ার করার জন্য। আগাম পুজোর শুভেচ্ছা আমার চ্যানেলের তরফ থেকে। ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম শ্যামা পল্লী শ্যামা সংঘের পূজা প্রাঙ্গণ থেকে এবছরের ভাবনা। এবছরের ভাবনা হচ্ছে জননেপথ্যে। তো জননেপথ্যে বলতে শিল্পী কি বোঝাতে চাইছে সেই সকল তথ্য দিয়ে আমি এই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন কোনো পুজোর আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, বাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকে।